আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আল্লাহর নামে শুরু করলাম আজকের ব্লগ। এই যে অটোরিকশার মধ্যে উঠে আপনার ভাই, আমি, আমার ছোট বাবু ঘুরতে যাচ্ছি। তো অনেকদিন পর আবার বের হলাম একটু ঘুরতে। বাড়ির আশেপাশেই একটা নার্সারি আছে, ওই নার্সারির মধ্যে যাব ঘুরতে। তো আসর নামাজের পর পরই বেরিয়ে গেলাম, সূর্য ডুবি ডুবি ভাব। তো এই সময় প্রাকৃতিক সৌন্দর্যটা দেখা যায়, ভালো লাগে। তো আমি বের হইলে এই সময় বের হই, বাড়ির আশেপাশে বের হইলে এই সময়টাই বের হই, কারণ এই সময়টা অনেক ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা সময়। তো যাচ্ছি, কথা বলতে বলতে যাচ্ছি, ভালো লাগতেছে। আর রিহান বাবু রিক্সার মধ্যে বসে পাকা পাকা কথা বলতেছে, মাঝখানে বসে। তো আমরা যাচ্ছি আর এগোচ্ছি, যাচ্ছি। এই যে গাজী সেতুর মধ্যে এসে পড়লাম, গাজী সেতু পার হয়ে যাব, গাজী সেতু পার হয়ে যাব। সামনে আবার রাজবাড়ি পড়বে, রাজবাড়ি পার হয়েই নার্সারিটাতে যেতে হয়। তো এই যে গাজী সেতু পার হয়ে গেলাম, গাজী সেতু পার হয়ে গেলাম। এখন রাজবাড়ি পার হচ্ছি। তো রিহান বাবুর হাতে যেন কি হয়েছে, বলতেছে দেখো আব্বু কি হয়েছে হাতে। তো তার আব্বু তার হাতটা দেখে কি দেখতেছে। তো এই পাকা পাকা কথা শুনতে শুনতে যাচ্ছি। রিহান বাবু খুব খুশি হয় ঘুরতে গেলে। আর সংসারী জীবনে সংসার করতে করতে হাঁপিয়ে যায় অনেক মহিলাই, ঘরোয়াভাবে ঘরে থেকে থেকে অস্থির হয়ে যায়, একটু বের না হলে ভালো লাগে না। তো এই যে একটা বিয়ার গেট পড়লো সামনে, অনেক মানুষ টানুষ দেখা যায়। তো যাই হোক, আমরা সামনে এগিয়ে যাচ্ছি, কথা বলতে বলতে, কথা বলতে বলতে এগিয়ে যাচ্ছি। সামনে নার্সারিটা এসে পড়তেছে। তো এই যে ডান পাশে বাম পাশে খের রেখে দিয়েছে। তো আমরা এসে পড়লাম নার্সারির সামনে এসে পড়লাম, এসে নেমে গেলাম। এখন এই নার্সারির ভিতরে আমরা ঢুকবো আর দেখবো নার্সারির সৌন্দর্যটা। কিন্তু নার্সারিটা অনেক ছোট্ট, কিন্তু অনেক ভালো লাগে, অনেক কিউট দেখতে। তাই নার্সারিতে আসা। দেখুন অনেক সুন্দর এই নার্সারিটা। নারকেলের ভিতরে কিভাবে চারা লাগিয়ে দিয়েছে দেখুন।
তো এই যে নার্সারিটা দেখুন, অনেক সুন্দর, চেয়ার টানিয়ে টানিয়ে রেখে দিছে, ফুলের টব। তো যার যেটা ভালো লাগে সে নিতে পারে। আসলে বলছিলাম কিছু গাছ পছন্দ হলে নিয়ে আসবো, কিন্তু অনেক দাম। নারকেলের ভিতরে যে চারাগুলা লাগাইছে ওই চারাগুলার দাম জিজ্ঞেস করছিলাম, বলে 700 টাকা করে। এটা কি সম্ভব? নারকেলের ভিতরে চারা লাগিয়ে যদি 700 টাকা দাম চায় তো কিভাবে নিব? তাই চারাগুলো দেখতেছিলাম আর হাঁটতেছিলাম যে দুই একটা চারা পছন্দ হলে বারিন্দার জন্য নিয়ে আসবো, কিন্তু না, অনেক অনেক দাম চায়। এই ছোট্ট ছোট্ট টবগুলো অনেক দাম, তাই নেওয়ার সিদ্ধান্ত বাদ দিয়ে দিয়েছি। দেখতেছিলাম, তো জিজ্ঞেস করলাম যে একটা ড্রাগন ফলের চারা কত হবে, বলল যে 1200 টাকা, 1000 টাকা, এরকম অনেক দাম। তাই নেওয়ার সিদ্ধান্ত ছেড়ে দিলাম যে না, এখান থেকে কোনো চারাই নেওয়া যাবে না, এত দাম। তো দেখতেছি আর হাঁটতেছি, তারপরও কোনো চারা নিয়ে ভালো লাগে, নজরে লাগে তো নিয়ে নিতাম। তো দেখতেছি আর হাঁটতেছি, ভালো লাগে। এই টবগুলা দেখতে খুব সুন্দর, সবুজ সবুজ আর সবুজ। তো জিজ্ঞেস করছিলাম যে ওই চারাগুলা কত ড্রাগন ফলের, বলে 1000-1200 টাকা। তো তাই ফ্যাকাশে হয়ে গেলাম যে না, নেওয়া যাবে না। তো সুন্দর সুন্দর লাগতেছে নার্সারিটা, নার্সারিটা সুন্দর লাগতেছে, তাই একটু হাঁটাগুটা করতেছিলাম আর দেখতেছিলাম। তো ভালোই লাগতেছিল নার্সারিটার মধ্যে ঘুরে। তো সামনে এগিয়ে যাই, দেখি আরো কি কি। তো এখানে দেখলাম দুইটা ময়না পাখি রেখে দিল। বললাম এটি বিক্রি করেন, বলল না এটি পালি, বিক্রি করি না। মিঠু মিঠু বলে ডাক দেয়, ভালোই লাগে। তো তাদেরকে ছেড়ে চলে গেলাম আরও সামনে। সামনে গিয়ে দেখলাম মাছ, এই যে দেখুন ছোট্ট একটা পুকুর বানিয়ে এটার মধ্যে মাছ ছেড়ে রেখেছে, হয়তো বা বিক্রি করে, জিজ্ঞেস করি নাই। পানিগুলো একদম নষ্ট হয়ে গেছে, পাল্টিয়ে দেয় না। তো যাই হোক, মাছগুলা সৌন্দর্যটা বোঝা যাচ্ছে না, অনেক কালারের মাছ, অনেক রকমের মাছ এখানে আসছে। তো এই যে দেখুন নার্সারিটা ছোট, কিন্তু অনেক চারা, অনেক ফল ফলান্তির চারা আছে, ফুলের চারা, ফলের চারা, অনেক চারা। তো ভালো লাগলো, একদম জঙ্গল, গাজীপুরের যেন জঙ্গল এখানে এসে পড়ছে। তো এই ফুলের চারাটা অনেক ভালো লাগছিল, ছোট্ট ছোট্ট ফুলের চারা।
দেখতেছিলাম ঘুরে ঘুরে হেঁটে হেঁটে। তো পছন্দ হলো একটা জিনিস, ছোট্ট একটা গাছের মধ্যে দেখুন কত বড় আম ঝুলে আছে। তো সে আমটাকে আমি ফলো করে যাচ্ছি যে কত সুন্দর আম ছোট্ট গাছের মধ্যে ঝুলে আছে, দেখুন এই যে অনেক সুন্দর। তো দেখে সামনে আবার এগিয়ে যাচ্ছি, দেখে আর কি কি দেখা যায়। ছোট্ট ছোট্ট লেবু গাছে ছোট ছোট লেবু আসছে দেখা যাচ্ছে। তো আমার গাছগাছালি অনেক ভালো লাগে, আমি জানি না কেন এত ভালো লাগে। আমি একটা গ্রামের মেয়ে, তাই আমার কাছে অনেক ভালো লাগে। অনেক ফুলের চারা, অনেক ফলের চারা এখানে আছে। তো হেঁটে হেঁটে দেখতেছি, হেঁটে হেঁটে দেখতেছি। তো আপনার ভাই বলতেছে যে একটা কটবেলের চারা দেখো। আর এই যে দেখুন একদম মুখের সামনে একটা আম, তাই আমটাকে একটু দেখলাম। এই যে দেখুন কত সুন্দর আম, কটবেলের চারাগুলাই খুব ভালো লাগছিল। তো যাই হোক, এখানে হাজার হাজার আমের চারা, কটবেলের চারা, লেবুর চারা, অনেক ফুলের চারা, ফলের চারা। তো দেখতেছিলাম আর হাঁটতেছিলাম। তো এই যে দেখুন এখানে কি চারা লাগিয়েছে, লাল লাল দেখা যায়, মাত্র এগুলা রোপণ করেছে, উঠেছে মাত্র চারা। তো যাই হোক, এগুলো হাত দিয়ে দিয়ে দেখতেছিলাম, লাল পেয়ারার চারা। তো অবশেষে চলে আসলাম আবার এই ময়না পাখির কাছে, মিঠু মিঠু বলে ডাকে। যাই বলছিলাম ময়না পাখিগুলা তাই আবার বলতেছিল দ্বিতীয়বার। তো হাসতেছিলাম এগুলা দেখে। আর ফুলের চারাগুলো অনেক সৌন্দর্য দেখা যায়, অনেক কালারের দেখা যায়। তো দেখতে দেখতে বেরিয়ে যাচ্ছি, দেখা হয়ে যাচ্ছে। তো এই যে আপনার ভাই সামনে এসে দাঁড়ায় রয়েছে বাবু নিয়ে, বলতাছে দেখা হয়নি, দেখে নেওয়ার। আমি বললাম না, দেখা হয়ে গেছে। তারপর বলতাছি যে নার্সারিটা এত ভালো লেগেছে, ছেড়ে যাচ্ছে মন চাচ্ছে না, ছেড়ে যাচ্ছি। তো এই যে দেখুন অনেক ভালো লাগে ফুলের চারা। তো নার্সারিটা ছেড়ে চলে আসলাম, অটোরিকশার মধ্যে উঠে পড়তেছি।
মন চাচ্ছিল আবার ফিরে যাই সেই নার্সারির মধ্যে। তো তারপরও চলে আসলাম, একটু সামনে এগিয়ে আসলে দেখলাম যেখানে ভালো একটা জায়গা, তো নেমে পড়লাম। নেমে পড়ে হাঁটি হাঁটি করে সামনে এগিয়ে যাচ্ছি। দেখুন এখানে অনেক সুন্দর একটা জায়গা, বিকেলবেলা সবাই ঘুরতে আসে। এটা কোনো পার্ক না, কিন্তু পার্কের মতনই সৌন্দর্য একটা জায়গা। তো এখানে একটু দাঁড়িয়ে রইলাম, আর এই ফুলের গন্ধটা অনেক ভালো লাগছিল। তো হাঁটি হাঁটি করে সামনে যাচ্ছি, সামনে যাচ্ছি আর যাচ্ছি। তো এই গাছগুলার আগার মধ্যে টিয়া পাখি বসে আসছিল, আর বাবুর আব্বু আমার দেখাচ্ছিল যে গাছগুলার মধ্যে টিয়া পাখি। তো সামনে এগিয়ে দেখলাম এখানে ধান লোয়া হচ্ছে, গ্রামের পরিবেশ ভালো লাগছে। এখানে ধান উড়ানো হচ্ছে, ধানের থেকে চিটা আলাদা করানো হচ্ছে আর ধান আলাদা করা হচ্ছে। দেখুন তো ভালো লাগতেছিল এই দৃশ্যটা, সবচেয়ে ভালো লাগছে আমার এই দৃশ্যটা। তাই খালার সাথে একটু কথা বলে নিলাম, খালা কি করেন? বলতেছে ধান নিতেছি। বললাম কি ধান? এগুলো এরই ধান? বলতেছে হ্যাঁ এগুলো এরই ধান। তো এরই ধানগুলো একটু হাতে নিলাম, কারণ সোনালি বরণের এরই এই ধান। কত নিতাম বিয়ের আগে ছোট থাকতে, এই ধানের পূজা বইতে বইতে শেষ হইতাম। তো ভালো লাগতেছিল। খালা বলতেছে তোমার বাসা কোন জায়গায়? বললাম যে আশেপাশেই। তো বললো ঠিক আছে। তো এখানে ধান সিদ্ধ করা হচ্ছে, ধান সিদ্ধ করে ওই যে পাশে ডালা হচ্ছে, আর এখানে উড়ানো হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে। তো একটু দাঁড়িয়ে রইলাম, ভালো লাগতেছিল ওদের সাথে কথা বলে, অনেক ভালো মনের মানুষ। তো চলে আসলাম সামনে, দেখলাম যে ধান সিদ্ধ করে কিভাবে। এগুলো আমার মা চাচিরা দাদির আগে সিদ্ধ করতো, হরানি হয়ে যেত। এক ভোরেতে সিদ্ধ করতো, রোদ ওঠার আগ পর্যন্ত সিদ্ধ করে নিত। এগুলা দেখতে ভালো লাগতেছিল, মনে চাচ্ছিল যে একটু নাড়াচাড়া দিয়ে যাই। তো না, চলে আসলাম। কে কি মনে করে বলা যায় না। তাই আমার রিহান বাবু বারবার ছুটে যাচ্ছে, সে শুধু ছোটাছুটি করে, সে শুধু ছোটাছুটি করে, ঘোরাফেরা করে। তো তাই সামনে একটু হাঁটাগুটা করতেছিলাম। এই যে দেখুন আমার রিহান বাবু দৌড়িয়েছে, দৌড়াচ্ছে, দৌড়ে দৌড়ে দেখুন এখনই পড়ে যাবে। তো দুইজনে একটু হাঁটাগুটা করতেছিলাম, আর রিহান দৌড়াচ্ছে। তো দৌড়িয়ে দেখুন কিভাবে পড়বে সে।
তো রিহানরে বলতাছি, রিহান দৌড়ায়ও না, তুমি দৌড়ায়ও না। না, সে কিভাবে দৌড়াচ্ছে দেখুন, এখনই পড়ে যাবে দেখবেন। একদম দুষ্টু হয়ে যে পড়ে গিয়ে কান্না করতেছে দেখুন, হাসি পাচ্ছে দেখে, অনেক কান্না করতেছে, পড়ে গিয়ে মাথায় ব্যথা পাইছে। তো বললাম আসো, দেখবেন একটু পরে আবার সে দৌড়াচ্ছে কিভাবে। এই যে দেখুন, শুধু দৌড়ায় আর দৌড়ায়। রিহান বাবুর জন্য একবার পাগল হয়ে যায়, ঘরে তো এরকম করে, বাইরেও এরকম করে। তো যাই হোক, সামনে এগিয়ে চলে আসলাম। আর এখানে দেখুন কিভাবে গরু দাঁড়িয়ে রয়েছে, কোনো গাড়িকে যাইতে দিচ্ছে না, পুরো জাম লাগিয়ে ফেলতেছে। আর গরুকে ভয় পাই, সামনে আমরাও যাচ্ছি না, দাঁড়াই রয়েছি। তো যাই হোক, রাখাল ভাই যাইয়া গরু সরিয়েছে, তারপর আসতেছি। তো অটো রিক্সার মধ্যে উঠে পড়লাম, বাড়ির উদ্দেশ্যে এখন রওনা হব। তো আর যাই হোক, ঘোরাফেরা করে ভালো লাগলো। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমাকে কমেন্ট করবেন কেমন হয়েছে। আর ভিডিওর মধ্যে কোনো ভুল হয়ে থাকলে আমাকে ক্ষমার চোখে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। বাই।